হ্যালো বন্ধুরা, আমি অমিত আছি তোমাদের সঙ্গে, আর তোমরা শুনছ ভৌতিক কথা। কিছু অনুভূতি এমন যা তোমাদেরও হতে পারে। ঘটনা স্ক্রিপ্টিংয়ে রয়েছে নেহা। Welcome back. কেমন আছো প্রত্যেকে? আশা করছি প্রত্যেকে দারুণ আছো এবং সুস্থ আছো। পুজো কেমন কাটালে? দেখতে দেখতে আমাদের পুজোর যে মরশুম পুরোপুরি শেষ হয়ে গেল। এবার আমাদের সবাইকে ব্যাক টু the work, মানে সবাইকে কাজে ফিরতে হবে, সবাইকে আবার আগের রুটিনে নিজেকে অভ্যস্ত করে নিতে হবে। জানি সেটা কদিন খুব খারাপ লাগবে, কিন্তু কিছু করার নেই। যাই হোক, আজকে তোমরা দারুণ দুর্দান্ত কিছু ঘটনা শুনতে চলেছ, যে ঘটনাগুলো শুনে তোমাদের মনে হবে এমনও হয়, এমনও হওয়া কি পসিবল। যাই হোক, আর একদম কিছু বলবো না, স্পয়লার দেবো না, তোমরা চুপটি করে বসে পড়ো, হেডফোনটা লাগিয়ে নাও। চলো এবার আমরা শুরু করে দিই আজকের প্রথম ঘটনা। নমস্কার দাদা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি বিশাল। আজকে আমি তোমাকে একটা স্টেশনের ঘটনা বলবো, যে ঘটনাটা শুনে তোমাদের মনে হবে যে এমনও হয়। তবে আমি স্টেশনের নামটা বলবো না। ঘটনাটা আজ থেকে অনেক বছর আগের, প্রায় 1987 সালের দিককার। তখন সেই স্টেশন এখনকার মতন হয়নি, রাস্তাঘাট ছিল অনেক ফাঁকা, আর রাত নামলেই চারিদিক কেমন একটা নিস্তব্ধ হয়ে যেত। ট্রেনগুলোই ছিল সাধারণ মানুষের ভরসা। দিনের বেলা রেল স্টেশন ব্যস্ত থাকলেও রাতের শেষ ট্রেনের পরেই গোটা জায়গাটা কেমন অচেনা হয়ে যেত। আমি এই ঘটনাটা শুনেছিলাম এক বৃদ্ধের মুখে। নাম আমি বললাম না, শুধু বলেছিলেন এই ঘটনাটা কারোর সামনে বলো না, অনেকেই বিশ্বাস করবে না। কিন্তু যতবার মনে পড়ে আমার গায়ে না কাটা দিয়ে ওঠে। সে সময় ওই বড় স্টেশনের পাশের একটা ছোট্ট স্টেশনে এক লোক কাজ করত, নাম ছিল মহিম দত্ত। দিনে সে পোস্ট অফিসে চাকরি করত আর রাতে বাড়ি ফিরত ট্রেনে। তাদের গ্রামটা শহর থেকে প্রায় 6 কিলোমিটার দূরে। পথটা সোজা হলেও তখন আলো ছিল না বললেই চলে। রেল স্টেশন ধরে হেঁটে যেতে হতো। মহিম ছিলেন শান্ত ভদ্রলোক। তখন বয়স 30-42-এর মতন। ছোট পরিবার, স্ত্রী, এক ছেলে এক মেয়ে। রাতে ট্রেনে যাতায়াত করাটা তার অভ্যেসে পরিণত হয়েছিল। সবচেয়ে শেষ ট্রেনটা ছিল রাত 11টা 20 মিনিটের লোকাল। এই ট্রেনেই সেই প্রায় রোজ বাড়ি ফিরত। সেই রাতে, মানে যে রাতটার কথা বলছি, সেদিনও অফিস থেকে একটু দেরি হয়ে গিয়েছিল। সারাদিন পোস্ট অফিসে কাজের ভিড় ছিল। বেতন দেওয়ার সময় রেজিস্ট্রি, পার্সেল হিসাব এসব সামলে যখন স্টেশনে পৌঁছাই তখন ঘড়িতে প্রায় রাত 11টা বাজে। রেলপথের ধারে হালকা কুয়াশা আর দূরে কোথাও বৃষ্টির গন্ধ পাওয়া যাচ্ছিল।
স্টেশনের আলো ঝাপসা, প্ল্যাটফর্মে কয়েকটা লাইট জ্বলছিল, তাও আধো অন্ধকারে কাঁপছিল যেন। সে সময় মোবাইল ফোন, ইন্টারনেট এসবের কোনো প্রশ্নই ছিল না। ঘড়ি আর মুখের ঘাম দেখে সময় আন্দাজ করতে হতো। মহিম স্টেশনে এসে দেখে কাউকেই তেমন চোখে পড়ছে না। টিকিট কাউন্টার বন্ধ হয়ে গেছে, কেবল একদম কোনায় স্টেশনের কেয়ারটেকার ঘুমোচ্ছে। মহিম জানত ট্রেনটা ধরতে পারলে ভালো, নাহলে প্রায় 3 কিলোমিটার হেঁটে ফিরতে হবে। সে এত রাতের রেল লাইন ধরে হাঁটা ভাবতেই গায়ে কাঁটা দেয়। সে তাই প্ল্যাটফর্মের মাঝামাঝি এসে দাঁড়ালো। এক হাতে ব্যাগ, অন্য হাতে একটা টর্চ ছিল। ট্রেনের দিকটা, অর্থাৎ শহরের দিকে তাকিয়ে রইল। কিছুক্ষণ পরেই দূর থেকে একটা হুইসেল শব্দ এলো। সে বুঝল ট্রেন আসছে। রেল লাইনের দিক থেকে একটা সাদা আলো দেখা যাচ্ছে। ধীরে ধীরে আলোটা বড় হতে লাগলো। সে হাঁপ ছেড়ে বাঁচল। এটাই নিশ্চয়ই আমার ট্রেন, ভাবল সে। মাঝে মাঝে হালকা বাতাস বইছে। আলোটা তখন আরও স্পষ্ট। রেললাইনের ধাতব দেহে আলো পড়ছে, চিকমিক করছে। মহিম ব্যাগটা ঠিকঠাক করে দাঁড়ালো, কারণ ট্রেনটা সাধারণত এখানেই থামে। সে অভ্যস্ত, জানে কত নম্বর পিলার পর্যন্ত গিয়ে থামবে, কোন কামরা তার সামনে পড়বে। আলোটা এখন চোখ ঝলসে দিচ্ছে। মহিম ধীরে ধীরে সামনে এগিয়ে গেল, স্টেশনের প্রান্তে দাঁড়িয়ে। কিন্তু ঠিক তখনই সে টের পেল কিছু যেন অদ্ভুত। ট্রেনটা খুব দ্রুত এগিয়ে আসছে, কিন্তু কোনোভাবে গতি কমাচ্ছে না। তার বুক ধকপক করতে লাগলো। আজ কি ট্রেন থামবে না, মনে মনে ভাবল সে। অবাক হয়ে দেখল ট্রেনটা প্রায় ফুঁসে উঠে স্টেশনে ঢুকে গেল। হাওয়ার ঝাপটা মুখে লাগলো, চোখে ধুলো ঢুকলো। এক মুহূর্তে চারদিক ঝাপসা হয়ে গেল। সে বুঝে উঠতে পারছিল না কি ঘটছে। তবে ট্রেনটা থামল না, পুরো গতি নিয়ে পাশ দিয়ে চলে গেল। হাওয়ার ঝাপটাই ব্যাগটা কাঁধ থেকে সরে গেল। টর্চটা পড়ে গেল প্ল্যাটফর্মে। সে নিচু হয়ে টর্চটা তুলতে গিয়েও থমকে দাঁড়ালো, কারণ চোখের কোণ দিয়ে সে কিছু দেখেছে। ট্রেনের জানলা দিয়ে কেউ একজন তাকিয়ে আছে। মহিমের নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। আলো আর গতির মাঝে সে স্পষ্টভাবে দেখতে পেল জানালা দিয়ে তাকিয়ে আছে রবিন, তার পুরনো বন্ধু। রবিনের মুখে সেই একই চেনা হাসি, কাঁধে অফিস ব্যাগ, চোখে ঘুম জড়ানো ক্লান্তি, ঠিক যেমন সে তাকে চিনত। কিন্তু একটাই সমস্যা, রবিন 3 মাস আগেই মারা গেছে। মহিম স্তব্ধ। তার হাত থেকে টর্চটা আবার পড়ে গেল। দূর থেকে ট্রেনটা এখন অন্ধকারে মিলিয়ে যাচ্ছে, শুধু লাইটের রেখা ধীরে ধীরে ফিকে হয়ে গেল। সে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল, স্থির, স্তব্ধ হয়ে। নিজের কান শুনতে পাচ্ছে না, হৃদস্পন্দন বেড়ে গেছে। সে জানে ভুল হওয়ার কোনো সুযোগ নেই। এই রবিনকে সে খুব ভালো করে চিনত।
তারা একসঙ্গে চাকরি করত, আর 3 মাস আগেই এক ভয়ঙ্কর দুর্ঘটনায় রবিনের মৃত্যু হয়েছিল। রেল লাইনের ধারে, ঠিক এখানেই। মহিম কাঁপতে কাঁপতে প্ল্যাটফর্ম থেকে বেরোলো। হাওয়াটা ঠান্ডা, কিন্তু তার শরীর গরম হয়ে আছে। রেল লাইনের ধারে যত দূর চোখ যায় কিছুই দেখা যায় না, শুধু দূরে ট্রেনের আওয়াজ মিলিয়ে গেল। সারা পথ হাঁটতে হাঁটতে সে নিজেকে বোঝাতে চাইল, আমি ভুল দেখেছি, ওটা রবিন না, আলো ভুলিয়ে দিয়েছে। কিন্তু যতই বোঝাই ততই মনে হচ্ছিল না, এটা সত্যিই সে যা দেখেছে। তার বুকের মধ্যে চাপা একটা ভয় জমে উঠেছে। বাড়ি পৌঁছতে তখন প্রায় রাত 12টা পেরিয়ে গেছে। স্ত্রী তখন জেগে আছে, জানালা দিয়ে তাকিয়ে। সে দরজাটা খুলে বলল, এই সময় এলে? শেষ ট্রেনটা তো থামেনি। মহিম কোনো উত্তর দিল না, চুপ করে বসে গেল চৌকিতে। তার মুখে রক্ত নেই, ঠোঁট শুকিয়ে গেছে। স্ত্রী জিজ্ঞেস করল, কি হয়েছে, মুখ এমন সাদা হয়ে গেছে কেন? সে শুধু বলল, ট্রেনটা থামেনি। আর তারপর কিছুই বলতে পারল না। রাতটা জেগেই কাটালো। ভোরের দিকে একটু ঘুম এলো তার, কিন্তু স্বপ্নে আবারও সেই ট্রেন, সেই জানালা আর রবিনের মুখ। সকালে অফিসে গেল না। দুপুরবেলা প্রতিবেশী এসে তাদের সঙ্গে বসে গল্প হচ্ছিল। সে সময় একজন হঠাৎ বলে উঠল, কাল রাতেও নাকি ট্রেনটা আবার হঠাৎ থামল না ওই স্টেশনে। মহিমের মনে তখন একটাই প্রশ্ন ঘুরছে, সে কি সত্যি বন্ধুকে দেখেছিল নাকি কোনো অদ্ভুত বিভ্রম? কিন্তু যদি আলো ছায়ার ভুল হতো তাহলে কেন সেই চেনা মুখটা এত স্পষ্ট ছিল? পরের কদিন মহিম নিজের মধ্যে কেমন যেন বদলে গেল। অফিসে গেলেও কাজের সময় মন থাকতো না, বাড়িতেও চুপচাপ। কেউ কিছু জিজ্ঞেস করলে ছোট ছোট উত্তর দিত। রাতে ঠিকমতো ঘুম হতো না। মাঝে মাঝে তার কানে যেন ট্রেনের আওয়াজ ভেসে আসত, হুইসেলের লম্বা চিৎকার, তারপর হঠাৎ নিস্তব্ধতা। সে জানত সে রাতের ঘটনাটা ভুলে যাওয়াটাই উচিত, কিন্তু যতই দূরে ঠেলতে চায় ততই মনে পড়ে। রবিনের মুখটা যেন স্পষ্ট দেখা যায়, যেন সে ট্রেনের জানলা থেকে আবার তাকাচ্ছে। একদিন সন্ধ্যায় অফিস থেকে ফেরার সময় সহকর্মী বিনয় জিজ্ঞেস করল, এই তুই কেমন আছিস? কয়েকদিন ধরে তোর চেহারা দেখে মনে হচ্ছে কিছু একটা চিন্তা করছিস। মহিম শুধু হেসে বলল, না রে, কিছু না। কিন্তু তার ভেতরে তখন অজানা ভয় জমে উঠেছে। রাতের দিকে সে আবার সেই ট্রেনের শব্দ শুনতে পায়। প্রথমে মনে করে ভুল শুনেছে, কিন্তু পরের দিন একই জিনিস। একসময় মনে হতে লাগলো যেন কেউ তাকে ডাকছে, খুব দূর থেকে, রেল লাইনের দিক থেকে, পরিচিত কণ্ঠে। সে বুঝে ওঠে না এটা বাস্তব না স্বপ্ন। তবে বুকের মধ্যে এক ধরনের ভার হয়ে থাকে।
তৃতীয় রাতে হঠাৎ বৃষ্টি এলো, ঝিরঝির ঠান্ডা হাওয়া আর আকাশে কালো মেঘ। মহিম বিছানায় শুয়ে জানলার বাইরে তাকিয়ে আছে। হঠাৎ দূরে কোথাও একটা হুইসেল বাজল। সে চমকে উঠে বসে পড়ল। সময় তখন রাত প্রায় 11:15, ঠিক সেই সময় যখন রাতের ট্রেনটা আসার কথা ছিল। তার বুকের ভেতর ধকপক শুরু হলো। বাইরে ঝড় বৃষ্টি বাড়ছে। সে জানে এখন স্টেশনে গেলে কেউ থাকবে না, কিন্তু অজানা এক টান তাকে টেনে নিচ্ছে। স্ত্রী বলল, এই সময় কোথায় যাচ্ছ তুমি? সে শুধু বলল, একটু স্টেশন থেকে ঘুরে আসি। কোনো কারণ না জানিয়েই একটা ছাতা আর টর্চ হাতে নিয়ে বেরিয়ে পড়ল সে। পথে বৃষ্টির জল জমে আছে, জুতোর নিচে ছপ ছপ আওয়াজ। হাওয়ায় এত জোর যে ছাতাটা বারবার উল্টে যাচ্ছে, কিন্তু তবুও সে থামছে না। অন্ধকারের মধ্যে দূরে রেললাইনের আলো দেখা গেল। স্টেশনের কাছে পৌঁছে সে দেখল সত্যিই আলো আসছে, ট্রেনের হেডলাইটের মতো। তার মনে হলো আবার সেই ট্রেন। সে দৌড়ে প্ল্যাটফর্মের দিকে গেল। আলোটা এখন একেবারে চোখের সামনে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, এবারও ট্রেনটা গতি কমাচ্ছে না, আগের মতোই বজ্রপাতের মতো ছুটে আসছে। সে কাপা হাতে টর্চটা ধরল, ভাবল এবার স্পষ্ট দেখবে কি হচ্ছে। ট্রেনটা ছুটে এলো, হুইসেল বাজল, আর মুহূর্তের মধ্যে স্টেশন কাঁপতে লাগল। হাওয়ার ঝাপটায় তার ছাতা উড়ে গেল, টর্চ নিভে গেল, কেবল ট্রেনের আলোয় চারপাশ ঝলসে উঠল। মহিম চোখ কুঁচকে দেখল কামরার জানলায় আবার কেউ তাকিয়ে আছে। এবার একা না, কয়েকজন। কিন্তু সামনের কামরার জানলায় আবার সেই মুখ, রবিন। একই ভঙ্গি, একই দৃষ্টি, কিন্তু এবার তার ঠোঁটে কোনো হাসি নেই, স্থির শূন্য দৃষ্টি। মহিম চিৎকার করতে গিয়েও গলা দিয়ে শব্দ বেরোল না। সে দেখল ট্রেনটা গতি কমালো না, বরং আরও দ্রুত এগিয়ে গেল। পাশ দিয়ে যাওয়ার সময় কানে যেন এক অদ্ভুত শব্দ এলো, কারোর ফিসফিসানি, তুই কেন এলি? তারপর সব নিস্তব্ধ। ট্রেনটা মিলিয়ে গেল অন্ধকারে। মহিম ধরপড় করে বিছানা থেকে উঠে বসল। মহিম বুঝতে পারল যে এতক্ষণ সে যা দেখেছে তা শুধুই স্বপ্ন, কিন্তু এই স্বপ্নটা কেন তার বারবার আসছে? তার মাথা ঘুরছে, তার পা কাঁপছে। স্ত্রী কিছু জিজ্ঞেস করার আগেই সে হাত দেখিয়ে তাকে থামিয়ে দিল। মহিম বলল সে স্বপ্নে এসব দেখেছে। মহিম আরও কাঁপতে লাগল। সারা রাত বৃষ্টি, জানলায় বজ্রপাতের আলো, কোথাও একটা হুইসেল বেজে উঠল, আবার নিস্তব্ধতা। পরের দিন সকালবেলা সবাই জানতে পারল সেই স্টেশনের পাশে ট্র্যাকের ধারে এক লোকের দেহ পাওয়া গেছে, চেনা চেনা মুখ। মহিম বুঝতে পারল না যে সেই স্বপ্নের সাথে এটার কোনো সংযোগ আছে কিনা।
কেমন যেন মানসিক ভারসাম্যহীন হতে লাগলো। সে প্রত্যেক রাতেই প্রচণ্ড ভয় পেত, সে নাকি ট্রেনের হুইসেলের শব্দ শুনতে পেত। তবে আস্তে আস্তে ডাক্তার কবিরাজ এবং ওঝা দেখিয়ে মহিম ঠিক হয়ে গেল। তবে এই ঘটনাটা মহিমকে অনেক কষ্ট দিয়েছে। মহিম এখনও সেই কথা আমাকে বলে। তো দাদা, এই ছিল ঘটনা। যদি তোমার ভালো লাগে অবশ্যই পড়ে শুনিও। তবে আমি সবাইকে বলবো একটা কথা, যে কিছু কিছু বিষয় এমন থাকে যেগুলো বিশ্বাস করার মতো না, তবে বিশ্বাস করতে হয়। আমার বিশ্বাস, যাদের সাথে একবারও এইসব টাইপের ঘটনা ঘটবে তারা বুঝতে পারবে যে আদতে বিষয়টা কী। হ্যাঁ ভাই, ঠিকই বলেছ। তো বন্ধুরা, এই ছিল আমাদের প্রথম ঘটনা। আশা করছি ঘটনাটা তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাবে। যারা ভাবছো ঘটনা শেয়ার করব কিনা, তাদের বলবো একদম দেরি না করে শেয়ার করে দাও। এখানে সবার ঘটনায় শোনানো হয়। আর একটা কথা, ভৌতিক কথা কিন্তু কোনো রকম অন্ধবিশ্বাস, কোনো রকম কুসংস্কার বা কোনো রকম নেগেটিভিটিকে প্রশ্রয় দেয় না। ভৌতিক কথার কাজ শুধুমাত্র মানুষের জীবনে ঘটে যাওয়া ঘটনা সবার সামনে তুলে ধরা, নচেত আর কোনো উদ্দেশ্য নেই। তাই যারা বিশ্বাস করছো না তারা এগুলোকে এন্টারটেইন হিসেবেই নিয়ে নাও। চলো আর কথা বাড়াচ্ছি না, এবার আমরা শুরু করে দিচ্ছি পরের ঘটনা। নমস্কার অমিত দা। দাদা, আজকের এই ঘটনাটা আমি তোমাকে শেয়ার করছি আমার এক পরিচিতের বাড়ি থেকে। ঘটনাটা আমি এখনই শুনলাম। এই ঘটনাটা বলার সময় আমি আমার নাম প্রকাশ করছি না, তো আমি আর একদম কথা বাড়াচ্ছি না, শুরু করে দিচ্ছি। সময়টা ছিল উনি যা বললেন 1980-র দিকে। তখন মালদা শহর আজকের মতন এত আলো ঝলমলে হয়নি। রাতে ট্রেন থামলে প্ল্যাটফর্মে কেবল কয়েকটা টিমটিমে ল্যাম্পপোস্ট জ্বলত। চারপাশে হালকা কুয়াশা আর বাতাসে একটা অদ্ভুত স্যাঁতস্যাঁতে গন্ধ। আমি তখন অফিসের কাজে প্রায়ই কলকাতা থেকে মালদা যেতাম, একরকম নিয়মিতই বলা যায়। সেদিনও একটা কাজের ফাইল জমা দিতে গিয়ে ফিরছিলাম শেষ বিকেলের ট্রেনে। ট্রেনটা মালদা পৌঁছালো রাত প্রায় 10:30টার দিকে। গেটে নেমে দেখলাম প্ল্যাটফর্ম প্রায় ফাঁকা, কেবল দুজন মুঠে বসে আছে চায়ের দোকানের পাশে, আর একটা বিড়ি ধরানো লোক চুপচাপ দূরে দাঁড়িয়ে আছে রেল লাইন পেরিয়ে। ট্রেন চলে গেল। স্টেশনটা মুহূর্তের মধ্যে অদ্ভুত চুপচাপ হয়ে গেল। আমি ঠিক করলাম আন্ডারপাস দিয়ে রাস্তায় বেরোবো, কারণ ওপারের দিক দিয়েই আমার লজ ছিল।
মালদা স্টেশনের আন্ডারপাসটা তখন নতুন তৈরি হয়েছে, কিন্তু খুব একটা চলাচল ছিল না, বিশেষ করে রাতে। সিঁড়ি বেয়ে নামার সময় একটা ঠান্ডা হাওয়া এসে মুখে লাগলো। মনে হলো ভেতরে বেশ ভেজা গন্ধ, যেন অনেক দিন কেউ নিচটা পরিষ্কার করেনি। নিচে নামতেই বুঝলাম আলোটা খুব দুর্বল, কেবল একটা টিউবলাইট জ্বলছে, সেটাও মাঝে মাঝে টিমটিম করছে। আমি সিঁড়ির শেষ ধাপে নামলাম। তখনই সামনে দেখতে পেলাম এক মহিলা বসে আছে, কোলে একটা ছোট্ট বাচ্চা। বাচ্চাটার মুখটা কাপড়ে ঢাকা। মহিলাটা মাথায় আঁচল টেনে রেখেছে। প্রথমে ভাবলাম হয়তো কোনো গরিব বউ বাচ্চা নিয়ে আশ্রয় নিয়েছে বৃষ্টির হাত থেকে, কিন্তু তখন তো বৃষ্টি হচ্ছিল না। আমি একটু থেমে দাঁড়ালাম, তারপর ধীরে করে বললাম, ও দিদি, এত রাত এখানে বসে আছেন কেন? মহিলাটা কোনো উত্তর দিল না, কেবল সামান্য নড়ল, যেন কোলে থাকা শিশুটার গায়ে আঁচলটা টানল। আলো ঠিকমতো পড়ছে না, কিন্তু অনুভব করলাম ওর চোখ দুটো একদম নিস্তেজ। আমি আবার বললাম, ঠান্ডা লাগবে দিদি, ওপরে চলে যান। তবুও কোনো উত্তর নেই, শুধু কেমন একটা শব্দ পেলাম, যেন কেউ ভিজে জামাকাপড় চিপে জল ফেলছে, ছপ ছপ আওয়াজ। হঠাৎ কেমন একটা শিহরণ বয়ে গেল পিঠ বেয়ে। আমি এক পা পিছিয়ে দাঁড়ালাম, তারপর পাশ কাটিয়ে ওপরে ওঠার জন্য সিঁড়ির দিকে এগোলাম। উঠতে উঠতে একবার পেছনে তাকালাম, কেউ নেই, একদম খালি। যেখানে মিনিট খানেক আগে একটা মহিলা শিশুকে কোলে নিয়ে বসেছিল, সেখানে এখন কেবল ভেজা দাগ, যেন কেউ বসেছিল এমন চিহ্ন মুছে গেছে। বুকের ভেতরটা কেমন কাঁপতে লাগলো। ওপরে উঠে এলাম এক দৌড়ে। প্ল্যাটফর্মে এসে দাঁড়ালাম চায়ের দোকানের সামনে। দোকানদার তখন কেটলিতে চা ঢালছে। আমি একটু হাঁপাতে হাঁপাতে বললাম, দাদা বলছি, এইমাত্র এইমাত্র নিচে গেলাম, কিন্তু সেখানে তো একটা মহিলা বসেছিল, এখন কেউ নেই কেন? দোকানদার তাকালো, তারপর ধীরে বলল, আপনি কোন সিঁড়ি দিয়ে গেছেন? আমি বললাম, ওই যে ওই মাঝের দিককার সিঁড়িটা, যেটা নতুন করে বানানো। লোকটা এক মুহূর্ত চুপ করে থাকলো, তারপর নিচু গলায় বলল, ওইখানে যাবেন না বাবু, ওই দিকটা ভালো না। আমি অবাক হয়ে বললাম, মানে? দোকানদার তখন চায়ের গ্লাসটা আমার দিকে এগিয়ে দিয়ে বলল, ওই আন্ডারপাসে কয়েক বছর আগে এক মেয়ে তার বাচ্চা সহ ট্রেনের নিচে ঝাঁপ দিয়েছিল। তারপর থেকে মাঝে মাঝে কেউ বলে নিচে ওদের দেখা মেলে। আমি স্তব্ধ হয়ে গেলাম, বললাম, বাচ্চা সহ? দোকানদার মাথা নেড়ে হালকা গলায় বলল, হ্যাঁ বাবু, বাচ্চাটাও বাঁচেনি, মেয়েটার নামও কেউ ঠিকমতো জানে না। তখন ওরা ভিখিরি জাতের লোক ছিল, কেউ খোঁজ নেয়নি। পরে রেল পুলিশ দেহ তুলে নিয়ে গেছিল। তখন থেকে আন্ডারপাসের নিচে মাঝে মাঝে কেউ কেউ ওদের দেখতে পায়।
আমি বললাম, তাহলে আপনি দেখেছেন? সে মুচকি হাসল, বলল, আমি রাতে দোকান বন্ধ করে যাই বাবু, কখনো নিজে দেখিনি, কিন্তু যারা দেখেছে তারা আর ওই দিকে যায় না। আমার হাত কাঁপছিল। চায়ের গ্লাস ঠোঁটে তুলতে গিয়েও থমকে গেলাম। বাইরে তখন ঠান্ডা বাতাস বইছে, কিন্তু ঘাম জমেছে কপালে। দোকানদার তখন বলল, আপনি যেটা দেখেছেন সেটা হয়তো ও অনেকেই দেখেছে এর আগে, কিন্তু কেউ বিশ্বাস করে না। আপনি ভাগ্যবান যে কোনো ক্ষতি হয়নি। আমি জিজ্ঞেস করলাম, ক্ষতি মানে? দোকানদার একটু নিচু গলায় বলল, শুনেছি যারা বেশি সময় ওর সামনে দাঁড়িয়ে থাকে তাদের পরে অসুখ হয়। কেউ কেউ আবার বলে রাতে স্বপ্নে ওই বাচ্চার কান্না শোনা যায়। আমি নির্বাক হয়ে রইলাম। চায়ের দোকানের আলোয় কুয়াশা জমেছে, কেটলির মুখ থেকে ধোয়া উঠছে, আর দূরে একটা কুকুর কেমন যেন হাউমাউ করে ডেকে উঠল। সে আওয়াজটা যেন সারা শরীরে কাঁপুনি ধরিয়ে দিল। আমি গ্লাসটা নামিয়ে রেখে ধীরে ধীরে রাস্তায় বেরিয়ে গেলাম। আন্ডারপাসের দিকটা একবার তাকিয়ে দেখলাম। আলোটা এখনও টিমটিম করছে, কিন্তু ভেতরটা এখন আরও অন্ধকার লাগছে। মনে হলো কেউ যেন তাকিয়ে আছে ভেতর থেকে, নীরবে স্থির দৃষ্টিতে। আমি একবার চোখ মুছে আবার তাকালাম। কিছুই নেই, কেবল বাতাসে হালকা একটা গন্ধ, কাঁচা দুধ আর ভেজা কাপড়ের মিশ্র গন্ধ, যা ওই আন্ডারপাসের স্যাঁতস্যাঁতে দেওয়ালে লেগে আছে। সেই গন্ধটা যেন সারা পথ আমার নাকে লেগে রইল। বাড়ি ফিরে দরজা বন্ধ করলাম, কিন্তু মাথার ভেতরটা কেমন এলোমেলো লাগছিল। ঘুম আসছিল না। রাতে বারবার মনে হচ্ছিল কেউ যেন বাইরে দাঁড়িয়ে দরজায় নিঃশব্দে হাত বুলিয়ে যাচ্ছে। কানে মাঝে মাঝে ভেসে আসছিল এক শিশুর কান্নার মতন ক্ষীণ আওয়াজ। মনে হচ্ছিল নিচের ঘর থেকে আসছে, কিন্তু নিচে তো কেউ নেই। ভোররাতে উঠে দরজার দিকে তাকালাম। দেখলাম একদম শুকনো মেঝে, কিন্তু কোথাও সামান্য ভেজা দাগ, যেন কেউ ভিজে গিয়ে দাঁড়িয়েছিল একটানা কিছুক্ষণ। আমি কিছু বলিনি কারোর কাছে। পরদিন অফিসে গিয়ে সোজা অন্যদিকের গেট দিয়ে বেরিয়ে এলাম। কিন্তু সেই দিন থেকে মালদা স্টেশনের ওই আন্ডারপাসটার দিকে আমি আর কখনো যাইনি। তারপর অনেক বছর কেটে গেল, প্রায় ৮ বছর। মালদায় তখনও আমার অফিসের কাজ চলত, কিন্তু আমি যতদূর সম্ভব ওই আন্ডারপাসের দিকটা এড়িয়ে চলতাম। শুনেছিলাম পরে রেল কর্তৃপক্ষ ওদিকের আলো বদলেছে, নতুন টাইলস বসিয়েছে, কিন্তু তবুও রাতে কেউ বিশেষ যেত না। মাঝে মাঝে চায়ের দোকানের লোকজন বলতো এখনও নাকি কেউ কেউ ওখানে কিছু একটা দেখতে পায়। আমি ভাবতাম হয়তো কুসংস্কার, কিন্তু মনে কোথাও একটা ভয় থেকেই যেত।
একদিন হঠাৎ অফিসের কাজে আমাকে আবার যেতে হলো ট্রেনে। সে সময় রাত 11টা বাজে। আমি তখন প্ল্যাটফর্মে বসেছিলাম। হঠাৎ ট্রেন দেরি হলো। ঘোষণা এলো অন্তত 1 ঘন্টা লেট। রাস্তাঘাট ফাঁকা, কেবল ঠান্ডা বাতাস আর কুয়াশা। আমার সামনে বসেছিল এক গার্ড। সে বলল, আপনি এত রাতে একা যাচ্ছেন, সাবধানে যাবেন। আমি একটু হেসে বললাম, আপনারা এসব বিশ্বাস করেন? সে তাকিয়ে রইল, বলল, বিশ্বাস না করলেই হবে বাবু। 1 মাস আগে এক রেলকর্মী ওই আন্ডারপাস পরিষ্কার করতে গিয়েছিল রাতে। সকালে দেখা গেল অচেতন হয়ে পড়ে আছে। মুখে বাচ্চার কান্নার শব্দ শুনেছিল বলে বলেছে পরে। আমি কিছু বললাম না। চায়ের দোকান বন্ধ, প্ল্যাটফর্ম ফাঁকা। আমি ভাবলাম গিয়ে দেখি একবার। এতদিন তো ভয়ে যাইনি, আজ একবার গিয়ে দেখে আসি সত্যি কিছু আছে কি না। সেই ভেতরেই কৌতূহলবোধই মানুষকে বিপদে ফেলে। ধীরে ধীরে হাঁটতে লাগলাম আন্ডারপাসের দিকে। দূর থেকে দেখলাম আলো জ্বলছে, কিন্তু অদ্ভুতভাবে বাতাস যেন ঠান্ডা হয়ে গেল। কাছে যেতেই সেই পুরনো ভেজা গন্ধটা আমার নাকে লাগলো। পা টিপে টিপে নামলাম। সিঁড়ির ধাপে জল জমে আছে, যেন কেউ একটু আগে সিঁড়ি ধুয়েছে। নেমে দেখি ঠিক মাঝ বরাবর একটা ভেজা জায়গা। আমি থেমে দাঁড়ালাম, আর ঠিক তখনই কানে ভেসে এলো এক শিশুর হালকা কান্না। বুকের ভেতর ধরপড় করে উঠল। আমি চোখ মুছে দেখলাম কেউ নেই। আলো টিমটিম করছে, বাতাসে থমকে আছে। হঠাৎই কুয়াশার ভেতর থেকে একটা ছায়া ধীরে ধীরে এগিয়ে এলো। আমি দেখতে পেলাম একই মহিলা, ঠিক সেই শাড়ি, একই আঁচল, কোলে বাচ্চা। আমার গলাটা শুকিয়ে গেল, পা নড়ছে না। সে ধীরে ধীরে কাছে আসছে। আমি কিছু বলতে পারলাম না। ওর মুখে আলো পড়তেই বুঝলাম সেই মুখটা আসলে মুখ নয়, ফাঁকা এক গহ্বর। আর কোলে থাকা শিশুর চোখ দুটো অদ্ভুতভাবে চলছে, যেন আগুনের মতন। মহিলাটা কিছু বলল না, শুধু ধীরে ধীরে বাচ্চাটাকে আমার দিকে এগিয়ে দিল। আমি পিছিয়ে এলাম, কিন্তু পা পিছলে পড়ে গেলাম স্যাঁতস্যাঁতে মেঝেতে। চোখ বন্ধ হয়ে গেল। মনে হচ্ছিল কেউ আমার বুকের ওপর বসে আছে, ঠান্ডা হাত মুখে ছুঁইয়ে দিচ্ছে। দূরে কোথাও ট্রেনের হুইসেল বাজল, কিন্তু আওয়াজটা যেন এই আন্ডারপাসের ভেতরে ঢুকে গিয়ে কেঁপে উঠল। তারপর কিচ্ছু শুনতে পেলাম না। চোখ খুললাম ভোরে। আমি তখন আন্ডারপাসের এক কোণে শুয়ে আছি। চারপাশে আলো ঢুকেছে, মানুষ চলাফেরা করছে। আমি আর দেরি করলাম না। সেদিনই আমি অফিসে জানিয়ে দিলাম এই পথে আর কাজ করতে পারবো না। মালদা ছেড়ে চলে গেলাম অন্য জেলায়। কিন্তু সেই ঘটনার পর থেকে প্রতি বছর শীতকালে আমি এক অদ্ভুত অভিজ্ঞতা পাই। মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে যায়। জানলার পাশে দাঁড়ানো এক মহিলার ছায়া দেখি, মাথায় আঁচল টানা, কোলে কিছু একটা, কখনো দেখা যায় কখনো নেই। বাতাসে ছড়িয়ে পড়ে সেই একই গন্ধ। তারপর শুনি এক শিশুর কান্না। একবার এক বন্ধুকে সবটা বলেছিলাম, সে হেসে উড়িয়ে দিয়েছিল, বলেছিল তুই হ্যালুসিনেট করেছিস।
আমি আর এইসব নিয়ে কাউকে কিছুই বোঝাতে যাইনি। আমার মনে যা আছে, আমি যা দেখেছি সেটা একমাত্র আমিই জানি। তো দাদা, এই ছিল ঘটনা। আশা করছি তোমার ভালোই লাগবে। যদি ভালো লাগে তুমি অবশ্যই পড়ে শুনিও, অপেক্ষায় থাকব। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের জমজমাট একটি এপিসোড। আশা করছি আজকের এই এপিসোডটাও তোমাদের দারুণ লেগেছে। কেমন লেগেছে তোমরা অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের মধ্যে এখনও যারা এই পরিবারে যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যেও। যারা ভাবছো ঘটনা শেয়ার করবো কিনা তাদের বলবো একদম দেরি না করে ঘটনা শেয়ার করে দাও। চলো এবার আমরা শুরু করে দিচ্ছি শাউট আউট পর্ব। শেষের এপিসোডে ফার্স্ট কমেন্ট করেছে সুশান্ত সাহা, সেকেন্ড কমেন্ট করেছে SK Ismali, third comment করেছে কার্তিক সাহা। তিনজনেই লাভ লাভ রিয়াক্ট দিয়েছে। তারপরে কমেন্ট করেছে সামিমা রারি, দীপ মণ্ডল, শুভঙ্কর ভট্টাচার্য, সাথী সান্ত্রা, অঞ্জলি মণ্ডল, SK Araful Hossain, Rika, Sanjeev Ghosh, Moazbin. তারপরে কমেন্ট করেছে অর্ঘদীপ সাহা, রিক মণ্ডল, সুদেষ্ণা সিংহ রয়, রত্না রয়, রিয়াজ শেখ, এমডি মন, সৌমিত্র চরণ, জুলফিকার লিখেছে একবার নামটা নিতে, হ্যালো জুলফিকার। তারপরে কমেন্ট করেছে মুসলিমা খাতুন, মনিকা ত্রিপুরা, সাকিব অ্যানিমেশন লিখেছে, ভাই আমি একটা ভুতুড়ে ঘটনা পাঠাতে চাই যেটা আমার সাথে ঘটেছে, কিন্তু আমি কিভাবে পাঠাবো প্লিজ বলুন, আমি বাংলাদেশ থেকে বলছি। দেখো ডেসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওখানে পাঠিয়ে দাও। তারপরে কমেন্ট করেছে শিহাব শাফিরুদ্দিন, গীতা গোস্বামী, সঙ্গীতা মজুমদার, মলয় চক্রবর্তী লিখেছে, কালী পুজো হয়ে গেছে দাদা, বাট আমি অপেক্ষায় ছিলাম ভূত চতুর্দশীর স্পেশাল এপিসোড শোনার জন্য। একদম। তারপরে কমেন্ট করেছে Antim sad moment, Sandip four, Sanjib Das, Rohit Santra, Biswajit Chowdhury, Ruma Chowdhury, Diganta Samanta লিখেছে, হ্যালো অমিতদা, আমি দিগন্ত সামন্ত আছি, তোমার গলায় আমি শুনছি ভৌতিক কথা, হ্যাপি ভূত চতুর্দশী। একদম ভাই। তারপরে কমেন্ট করেছে রত্না রয়, অরূপ বালা, বিশ্বজিৎ সর্দার, শিল্পা চ্যাটার্জি, লাবণী দাস। তারপরে আরও কমেন্ট করেছে লং হেয়ার গার্ল লিখেছে, হ্যালো অমিতদা, আমি বৃতিশা, তোমার কণ্ঠে বলা ঘটনাগুলো খুব ভালো লাগে শুনতে। গত এক মাস হলো তোমার কণ্ঠের অনেক বড় ভক্ত হয়ে গেছি। এখন ঘুমের আগে তোমার বলা ঘটনাগুলো আমার ঘুমের ওষুধের কাজ করে। Thank you Britisha. তারপরে কমেন্ট করেছে দুষ্টু ছেলে, লিখেছে অমিতদা তোমাকে অনেক ধন্যবাদ আমার ঘটনা এত তাড়াতাড়ি শোনানোর জন্য। আমি আরও একটা ঘটনা তোমাকে পাঠাবো, আশা করি তুমি পড়ে শোনাবে। একদম। তারপরে কমেন্ট করেছে পম্পা মহন্ত, লিখেছে ভাই অমিত কেমন আছো, শুভ দীপাবলি। এবার খুব মনটা খারাপ, কেননা বড় মাকে দেখতে যেতে পারিনি। জয় বড় মা, সবার মঙ্গল করো। ও আচ্ছা গো। তারপরে কমেন্ট করেছে পীযূষ অধিকারী, দেবাশিস বাগচি, রিয়াজ শেখ, জয়দীপ কবিরাজ, বনস্মিতা ঘোষ, মলি পাল, মোহিনী পাল, সুশান্ত ভট্টাচার্য, তন্নি হালদার, অমিতা ঠাকুর, তন্নি হালদার, তৃষ্ণা জানা, অমিতা ঠাকুর লিখেছে, দারুণ একটা ঘটনা শোনানোর জন্য তোমাকে অনেক আশীর্বাদ জানাই, thank you দিদি। তো এইরকম অসংখ্য প্রিয় মানুষেরা আমাদের শেষের এপিসোডে কমেন্ট করেছে, যাদের কমেন্ট আমি আর চাইলেও পড়তে পারছি না। তো আজকের মতন এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে।